আপনি রাস্তা দিয়ে চলছেন, পথ চলছেন, সবাই চলবে, আমিও চলবো, আপনিও চলবেন। সচেতনতা আপনাকেও রাখতে হবে, আমাকেও রাখতে হবে, কিন্তু আপনাকে একটু বেশি সচেতনতা রাখতে হবে এই সময়, কারণ সাডেন কিছু সন্তানের শিক্ষা নিয়ে একটু সমস্যার জায়গা কিন্তু লক্ষ্য করতে পারছি। সন্তানের কোনো কোনো ক্ষেত্রে আমরা কিন্তু একটু নেগেটিভ ভাইবসের জায়গা বা বাতাবরণ দেখছি। আপনাকে পূর্ণাঙ্গ সচেতনতা রাখতে হবে, আদারওয়াইজ বিপদে পড়তে পারে। এটা খেয়াল রাখুন। লং ট্রাভেল করার ক্ষেত্রে সচেতন থাকুন। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ অনুষ্ঠানে। আলোচনা করছি আজকে ধনু রাশির জাতক জাতিকাদের নিয়ে। আর ধনু রাশির জাতক জাতিকাদের আলোচনা করব নভেম্বর মাস নিয়ে, November 2025। ধনু রাশির যারা জাতক জাতিকারা আছেন তারা কেমন থাকবেন এটি জানার চেষ্টা বা প্রচেষ্টা আজকে আমরা করব। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের একটা কথা জানাতে চাই, সবার প্রথমে আমি আপনাদের একটা কথা বোঝাতে চাই। ধনুরাশির রাশির অধিপতি বৃহস্পতির সঞ্চার আমরা অক্টোবরের 18 তারিখে দেখলাম। বৃহস্পতি তুঙ্গ হলেন, এটি অত্যন্ত সুখকর একটি ঘটনা যে বৃহস্পতি শক্তিশালী হয়েছে। কিন্তু আমি বারবার বলি, একটি প্ল্যানেট শক্তিশালী না একটি প্ল্যানেট দুর্বল না একটি প্ল্যানেট স্বক্ষেত্রস্থ, এগুলো প্ল্যানেটের স্ট্রেংথ, প্ল্যানেটের শক্তি বোঝার জন্য আমরা সাধারণত দেখি, কিন্তু প্র্যাকটিক্যালি সেই প্ল্যানেট আপনাকে ভালো ফল দিচ্ছে না খারাপ ফল দিচ্ছে সেটার জন্য তার সিগনিফিকেশনটা দেখা প্রয়োজন। আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি অষ্টমে থাকবে, এইট হাউসে বৃহস্পতি যে নেগেটিভ সেটা নয়, বাট কিছু ধনাত্মক পরিবর্তন আপনার লাইফে আসতে পারে। আর যে কোনো চেঞ্জের ভাইবসে ইনিশিয়ালি ডিস্টারবেন্সটা দেখবেন অনেকটা বাড়ে। আজকে ধনুরাশির জাতক জাতিকাদের এই যে পরিবর্তন, এই পরিবর্তন প্রকৃত অর্থে অত্যন্ত ফলপ্রদায়ী হতে চলেছে। আমরা যদি হেলথের কথা বলি, দেখুন স্বাস্থ্য উন্নতির জায়গা প্র্যাকটিক্যালি বলতে গেলে আছে। স্বাস্থ্য নিয়ে অনেকটা ভোগান্তি আপনাদের অনেকটা মিনিমাইজ হবে। স্বাস্থ্য নিয়ে যারা আজকে চিন্তায় আছেন, স্বাস্থ্য নিয়ে আজকে যারা দুশ্চিন্তায় আছেন, স্বাস্থ্য নিয়ে যারা আজকে দুর্ভাবনায় আছেন, তাদেরও পজিটিভ ভাইবস অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করছি। স্বাস্থ্য নিয়ে একটা পজিটিভ এক্সপেকটেশন আসার মতো সংযোগ আমরা কিন্তু দেখতে পারব। অনেকেই আছেন যারা স্বাস্থ্য নিয়ে কনস্ট্যান্টলি ভুগে চলেছেন, স্বাস্থ্য নিয়ে একটা কনস্ট্যান্ট যন্ত্রণার মধ্যে আছেন, সেই যন্ত্রণা থেকে আমরা নিজেদেরকে বের করে নিয়ে আসতে পারবো। মানে স্বাস্থ্য নিয়ে একটা স্যাটিসফ্যাকশনের জায়গা আপনার জীবনচক্রে কিন্তু আসবে, স্বাস্থ্য নিয়ে একটা অ্যাচিভমেন্টের জায়গা আপনার জীবনচক্রে আসবে। তবে কিছু কিছু ক্ষেত্রে মেডিকেশন, কিছু কিছু ক্ষেত্রে সার্জারি আপনার সঙ্গী বা সঙ্গিনী হতে পারে। আমি মনে করি এই সময়ে আপনার থিঙ্কিং ইভেন চেঞ্জ হওয়ার যোগ দেখতে পাচ্ছি। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা থিঙ্কিং করছেন, ভাবছেন, নানা রকম বিষয়ে এগোনোর চেষ্টা করছেন, কিন্তু একটা পজিটিভ পুরোপুরি থিঙ্কিং করতে গিয়ে যেন আপনাকে বিপদের মধ্যে পড়তে হচ্ছে, কারণ পুরোপুরি পজিটিভ থিঙ্কিংটা আপনার আসছে না। তো যে সমস্ত জাতক জাতিকারা পুরোপুরি পজিটিভ থিঙ্কিং করতে পারছেন না, যে সমস্ত জাতক জাতিকারা পুরোপুরি পজিটিভ থিঙ্কিং থেকে বিরত আছেন, একটা যেন নেগেটিভ ঘন ঘটা, একটা যেন নেগেটিভ ভাইবস আপনার পিছু ছাড়তে চাইছে না, আমি মনে করি তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রা আছে। একটা পজিটিভ ভাইবস আপনারা পাবেন, নিঃসন্দেহে একটা উন্নতির অবকাশ এর সংযোগ লক্ষ্য করা যায়। একটা পজিটিভ এক্সপেকটেশন নিয়ে আমরা কিছু করতে পারবো বলে মনে করছি। আমি মনে করি একটা পরিবর্তনের সংযোগে আপনার জীবনচক্রের বিভিন্ন স্বাদ, আহ্লাদ, সুখ, সমৃদ্ধি এগুলো বিকশিত হবে। আপনার একটা সুস্থ স্বাভাবিক পরিবর্তন এবং সেই পরিবর্তনের আঙ্গিকে আপনার সমৃদ্ধি বৃদ্ধি হওয়ার সংযোগ আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। আপনি যদি সঠিকভাবে চেষ্টা করেন, সঠিকভাবে অগ্রগতি করার মানসিকতা রাখেন, তাহলে আপনার অগ্রগতি নিশ্চিতভাবে হবে। আপনার ডেভেলপমেন্ট অবশ্যই হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। আপনার প্রোগ্রেস বা প্রসপ্যারিটি অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করছি। ধনুরাশির জাতক জাতিকাদের একটা পরিবর্তনের মহাসুখ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং সেই পরিবর্তন আপনার জীবনচক্রকে নানাভাবে প্রভাবিত করবে, এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি। তবে ধনুরাশির অনেকেই আছেন তারা স্পিরিচুয়াল ম্যাটারে সংযুক্ত, তারা স্পিরিচুয়াল বিভিন্ন রকম বিষয়বস্তুর সাথে কানেক্টেড, তারা বিভিন্ন রকম স্পিরিচুয়াল ম্যাটারকে কানেক্ট করেছেন, বিভিন্ন রকম ভাবে তারা স্পিরিচুয়াল ম্যাটারে যুক্ত। কেউ হয়তো দীক্ষা নিয়েছেন, কেউ হয়তো স্পিরিচুয়াল ভাবে তার লাইফটাকে কন্টিনিউ করার চেষ্টা করেন। তো এই ধরনের বিষয়ে আপনার একটা প্রোগ্রেসের জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। এই ধরনের বিষয়ে আপনার একটা অগ্রগতির জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তাহলে আমরা যদি সঠিকভাবে চেষ্টা বা প্রচেষ্টা করি, আমাদের একটা অগ্রগতি এমনিতেই হবে ধনুরাশির জাতক জাতিকাদের। তবে পলিটিক্যাল জায়গা থেকে ধনুরাশিকে সাবধান করব, পলিটিক্স থেকে সাবধান করব। সাডেন কোনো বিপত্তি আসতে পারে। কিরকম?
আপনি রাস্তা দিয়ে চলছেন, পথ চলছেন, সবাই চলবে, আমিও চলবো, আপনিও চলবেন। সচেতনতা আপনাকেও রাখতে হবে, আমাকেও রাখতে হবে, কিন্তু আপনাকে একটু বেশি সচেতনতা রাখতে হবে এই সময়, কারণ সাডেন কিছু ঘটনা অ্যাবসেন্ট মাইন্ডের জন্য হতে পারে। তবে ধনুরাশির এ মাসে গুরু ভাগ্যটা অত ভালো নয়, প্লিজ কিছু মনে করবেন না, কারণ অনেক সময় আমরা দেখেছি যে আমরা তো মনে করি যে গুরুজন মানেই আমাদের জন্য ভালো, কিন্তু খোঁজ নিয়ে দেখুন শুধু ধনুর নয়, প্রত্যেক রাশির ক্ষেত্রে। তবে ধনুরাশির এই সময় একটু বেশি সচেতন থাকতে হবে যে অনেক সময় গুরুজনরাই আমাদের জীবনচক্রকে অনেকটা নেগেটিভ দিকে পৌঁছে দেয়। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি গুরু ভাগ্যের কারণেই আমাদের জীবনচক্রে বিভিন্ন রকমের ডিস্টারবেন্স গুলো চলে আসে। তাই আপনাকেও আমি বলছি, যাদের গুরু ভাগ্য ডিস্টার্ব, এই সময় রিয়েলাইজ করছেন, এই সময়ে নিজের মতামতকে প্লিজ বেশি গুরুত্ব দিন। ঢায়া শুরু হওয়ার পর থেকে বহু ধনুরাশির জাতক জাতিকারাই স্ট্রেসে আছে। ঢায়া শুরু হওয়ার পর থেকে বহু ধনুরাশির জাতক জাতিকাদের জীবনচক্রে নানা রকমের প্রবলেম আছে। ঢায়া শুরু হওয়ার পর থেকে ধনুরাশির যেন লাইফটা ঠিকঠাক ভাবে চলছে না। আমি মনে করি যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকাদের লাইফটা ঠিকঠাক ভাবে চলছে না, একটা অবস্টাকল আছে, একটা যন্ত্রণার জায়গা রয়েছে, সেই জায়গাটা কিন্তু অনেকটাই ইমপ্রুভ করবে, সেই জায়গাটা কিন্তু অনেকটাই ডেভেলপ করবে, সেই জায়গাটা অনেকটা ভালো দিকে নিয়ে যাবে। তবে এডুকেশনে খেয়াল রাখুন, আপনার সন্তানের শিক্ষার ক্ষেত্রে একটু নজর রাখুন, কারণ সন্তানের শিক্ষা নিয়ে একটু ডিস্টারবেন্সের জায়গা কিন্তু দেখতে পাচ্ছি, সন্তানের শিক্ষা নিয়ে একটু সমস্যার জায়গা কিন্তু লক্ষ্য করতে পারছি। সন্তানের কোনো কোনো ক্ষেত্রে আমরা কিন্তু একটু নেগেটিভ ভাইবসের জায়গা বা বাতাবরণ দেখছি। সো এটাকে মাথায় রাখতে হবে, এটাকে মাথায় রেখে সহজভাবে পথ চলার চেষ্টা করতে হবে, না হলে কিন্তু মুশকিল হতে পারে বা ডিস্টারবেন্সের জায়গা তৈরি হতে পারে। সন্তান ভাগ্যের ক্ষেত্রে চেষ্টা করুন নিজেদেরকে সুস্থ রাখার। এবং অনেকে হয়তো খুব বেশি কনফিউজড। কেন কনফিউজ? কারণ আপনারা মেডিকেল ট্রিটমেন্ট করছেন, বিভিন্ন রকম প্রসেসে আছেন, কিন্তু তারপরে একটি সুস্থ স্বাভাবিক অবস্থা তৈরি করতে পারছেন না। তো যারা এত কিছুর পরেও একটা সুস্থ স্বাভাবিক জায়গা তৈরি করতে পারছেন না, একটা অশান্তির বাতাবরণ আপনার পিছু ছাড়তে চাইছে না, একটা অশান্তির বাতাবরণ আপনাকে বারবার অ্যাটাচ করছে, একটা অশান্তির বাতাবরণে আপনি বারবার ভুগছেন, তাদের অগ্রগতির জায়গা দেখতে পাচ্ছি। মানে সন্তান রিলেটেড ম্যাটারে আপনার অগ্রগতি হবে, তবে with treatment, by medical treatment.
এটার কিন্তু প্রয়োজনীয়তা রয়েছে। তবে এই সময়ে কিছু ফলস অ্যালিগেশন আসতে পারে ধনুরাশি, অ্যাবসেন্ট মাইন্ডে থাকা যাবে না। রাস্তাঘাটে চলছেন, কোনো এক জায়গায় ঘুরতে যাচ্ছেন, অ্যাবসেন্ট মাইন্ডে থাকলে কিন্তু প্রবলেমের জায়গা অনেক বেশি বাড়তে পারে। এটাকে একটু খেয়াল রেখে পথ চলতে হবে আপনার। এই সময়ে খুব লং ট্রাভেলে বাধা আছে, খুব দূরে যাওয়ার ক্ষেত্রে, খুব লং ট্রাভেল করার ক্ষেত্রে আপনাকে সচেতনতা রাখতে হবে। খুব দূরে যাওয়ার ক্ষেত্রে, লং ট্রাভেল করার ক্ষেত্রে আপনাকে পূর্ণাঙ্গ সচেতনতা রাখতে হবে, আদারওয়াইজ বিপদে পড়তে পারে। এটা খেয়াল রাখুন। লং ট্রাভেল করার ক্ষেত্রে সচেতন থাকুন, গৃহকেন্দ্রিক বিষয় নিয়ে সচেতন থাকুন। এবং কিছু কিছু মানুষ থাকে না আমাদের চারপাশে, আমরা না চাইলেও তারা এসে আমাদের পরামর্শ দেন। ডেফিনেটলি তাদের সবাই নেগেটিভ নয়, তবে কিছু কিছু ক্ষেত্রে এমন কিছু কানে বিষ দিয়ে দেয় না, এটা সত্যি ভাবার দরকার আছে। আর আপনাদের ক্ষেত্রে এই জায়গাটার পরিমাণটা কিন্তু অনেক বেশি। আমার মনে হয় এই বিষয়টিকে একটু মেনটেন করে আপনাকে চলতে হবে, তা না হলে কিন্তু প্রবলেম হতে পারে। এই গুরুজনদের থেকে অ্যাপার্ট থাকতে হবে, দূরে থাকতে হবে, তা না হলে প্রবলেম হতে পারে। কিছু ফলস রিলেশনশিপে জড়াতে পারেন ধনুরাশি, ভুল রিলেশনশিপ, যে রিলেশনশিপের বাতাবরণ, ভাইবস আপনার জন্য সঠিক নয়, এরকম কিছু রিলেশনশিপেও আপনি জড়াতে পারেন। তাই এই রিলেশনশিপগুলো থেকে আপনাকে পূর্ণাঙ্গ সচেতনতা কিন্তু রাখতে হবে। যত সচেতনতা এই রিলেশনশিপগুলো থেকে রাখবেন আপনার জন্য ততটাই ভালো। যদি এই রিলেশনশিপগুলো থেকে সচেতনতা না রাখেন তাহলে আপনার জন্য জটিলতার জায়গা আসতে পারে। আমার মনে হয় কিছু অবৈধ সম্পর্কের যোগ ধনুরাশির আছে, অবশ্যই সাবধানে থাকবেন, এই বিষয়টা থেকে নিয়ন্ত্রণ করে পথ চলার চেষ্টা করবেন। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় না চাইতেও কিছু বিষয় অনেক সময় জাতক জাতিকার অ্যাটাচড হয়ে যায়, পরবর্তীকালে গিয়ে রিয়েলাইজেশন আসে সেটা কি করলাম। এই ফিলিংসটা অন্তত আমি ধনুরাশির ক্ষেত্রে এই মুহূর্তে চাইছি না। ধনুরাশির জাতক জাতিকাদের এ মাসের শেষ থেকে আমরা দেখতে পারবো একটু কাজের ভাইবসগুলো বাড়বে, কিছু যোগাযোগগুলো রিবিল্ড হতে পারে, কিছু অফিসিয়াল যোগাযোগ বাড়বে, চাকরি চেঞ্জের সম্ভাবনা আছে। প্র্যাকটিক্যালি জব চেঞ্জের বা জব শিফট করার একটা প্রবাবিলিটি আপনাদের হরোস্কোপে দেখতে পাচ্ছি, সেটা সম্ভাবনা প্রবল। জব রিলেটেড বিষয় নিয়ে খুব প্রবলেম হবে না। প্রবলেম যেটা হতে পারে একটা হচ্ছে বন্ধুভাগ্য, একটা রিলেশনশিপ, একটা বিজনেস। বিজনেসে অবাঞ্ছিত কিছু মানুষের কানেক্ট হওয়া আপনার জন্য কিন্তু ভালো না।
অবাঞ্ছিত কিছু মানুষ আপনার বিজনেসে কানেক্ট হতে পারে, তারা কিছু ক্ষতি করে দিতে পারে। অবাঞ্ছিত কিছু মানুষ আপনাকে প্রকৃত অর্থেই স্ট্রেসের মধ্যে ফেলতে পারে। এটাকে একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে, না হলে কিন্তু মুশকিল। অবাঞ্ছিত বিনিয়োগেও আপনাকে সচেতনতা রাখতে হবে। অবাঞ্ছিত বিনিয়োগ এই সময় না করাই ভালো। কিছু শত্রু আছে যারা বাড়িতে, দেখুন বাইরের শত্রু তো শুধু বাইরে থাকে, কিন্তু ঘরের শত্রু না কালসাপের মতো, গুপ্ত শত্রু সব থেকে খারাপ। এবং কত জাতক জাতিকাদের জানেন জীবন নষ্ট হয়ে গেছে এই শত্রুদের জন্য। তবে ধনু অ্যাজ Sagittarius Sign অপরের ওয়েল উইশার অনেক ক্ষেত্রে, আপনার ওয়েল উইশারের সংখ্যাটা কম, এটা বিশ্বাস করুন। আপনার ওয়েল উইশারের যে সংখ্যাটা সেটা প্র্যাকটিক্যালি অনেকটা কম। এটা একটু ঠিকঠাকভাবে ম্যানেজ করতে হবে, আদারওয়াইজ প্রবলেম হতে পারে। ওয়েল উইশার রিলেটেড একটা ডিস্টারবেন্স আসার সম্ভাবনা রোজ, অনেক ক্ষেত্রেই সেই বিষয় নিয়ে কিছু ইস্যুজ আসতে পারে, অনেক ক্ষেত্রেই সেই বিষয় নিয়ে কিছু ঝামেলা আসতে পারে, অনেক ক্ষেত্রেই সেই বিষয় নিয়ে কিছু যন্ত্রণা আসতে পারে। সো এটা একটু খেয়াল রেখে যদি পথ চলেন, আমার মনে হয় অনেকটা অগ্রগতি হবে, অনেকটা ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারছি। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে বেটার হবে উইথ ট্রিটমেন্ট। কিছু কিছু ক্ষেত্রে পর্যায়ক্রমিক ট্রিটমেন্ট আপনাকে আরো বেশি সহযোগী ফলাফল দিতে পারে। তবে ধনুরাশির ম্যারেজ অনেকের হয়তো ফিক্সড হতে পারে, একটা ম্যারেজ ফিক্সড হওয়ার মতো গ্রহ সংযোগ কিন্তু দেখতে পাচ্ছি। একটা ম্যারেজ ফিক্সড হওয়ার প্রবাবিলিটি হিউজ। এই সময় কিন্তু অনেকের বিয়ে ঠিক হবে। ইভেন এর আগে আমরা দেখেছি বিয়ে ভেঙে গিয়েছে, ধনুরাশির জাতক জাতিকাদের ম্যারেজ ভেঙে গিয়েছে, সেটাও আমরা দেখেছি কিছুদিন আগে, জাস্ট কিছুদিন আগে হঠাৎ করে বিয়ে ভেঙে গেল, হঠাৎ করে আপনি সমস্যায় পড়ে গেলেন। এই যে ম্যাটারটা, এই ম্যাটার থেকে বিড়ম্বনা আপনার অনেকটা কমে যায়। এবার কিন্তু ম্যারেজ ফিক্সড হওয়ার যোগ আছে। অনেকের ক্ষেত্রে আমি মনে করি ম্যারেজ ফিক্সড হবে, অনেকের ক্ষেত্রে আমি বিশ্বাস করি বিবাহ ফিক্সড হবে এবং আপনি তরতর করে এগিয়ে যাবেন আপনার নতুন জীবনের দিকে, নতুন জীবনের কম্বিনেশন লক্ষ্য করা যায়। আপনার পার্টনারের যদি কর্ম নিয়ে সমস্যা থাকে বা হেলথ নিয়ে সমস্যা থাকে, নোটেড, সেটি কিছুটা বেটার দিকে যাবে। যে কোনো লিগাল প্রবলেম ধনুরাশির থেকে থাকলে খুব ধীরে সুস্থে অগ্রগতি করার চেষ্টা করে এবং সমঝোতার চেষ্টা অনেকটা করেছেন, হয়নি, ওটা নিয়ে এখন আর অতিরিক্ত ভাবার দরকার নেই। এখন আমি একটাই পরামর্শ দেবো, খুব ধীর গতিতে এগোন। Something better is waiting for you, ভালো কিছু অপেক্ষা করছে। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, সমৃদ্ধিতে থাকুন। জয় শ্রী গণেশ।